যুদ্ধ যখন একের পর এক ক্রমে সর্বাত্মক যুদ্ধের দিকে রূপ নিচ্ছে বা ক্রমে অগ্রসর হচ্ছে, ঠিক সেই সময় মনে করা হচ্ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হয়তোবা মধ্যস্থতা করার মাধ্যমে ইরান ও ইসরায়েলের মধ্যকার এই যুদ্ধের একটা সফল পরিসমাপ্তি ঘটাবে। কেননা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে প্রতিনিধিত্ব করে ইসরায়েলকে অবশ্যই যুদ্ধবিরতির দিকে উনি চাইলেই খুব সহজেই রাজি করাতে সক্ষম। অথচ সেই ডোনাল্ড ট্রাম্পই তিনি চান না যে যুদ্ধবিরতি হোক। তিনি মনে করছেন যে আর যুদ্ধবিরতি নয়, বরং যুদ্ধবিরতির পরিবর্তে অন্য কোনো উপায়ে এবার এই যুদ্ধের একটা সফল পরিসমাপ্তি হওয়া দরকার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনি ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চেয়ে ভালো কিছু চান। অর্থাৎ তিনি এই মুহূর্তে আর যুদ্ধবিরতি চান না, তবে এর পরিবর্তে তিনি অন্য আরেকটা বিষয়ের দিকে তিনি মনোযোগ দিচ্ছেন, যেটার মাধ্যমে দুই রাষ্ট্রের মধ্যে কোনো একটি রাষ্ট্রের কল্যাণ হবে। তিনি এই সংঘাতের একটি সত্যিকার পরিসমাপ্তি চান। গতকাল ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছিলেন তেহরানের বাসিন্দাদেরকে নিরাপদে অন্য কোথাও চলে যাওয়া উচিত, কেননা ইতোমধ্যে ইসরায়েল এবং আমেরিকা মিলে তারা তেহরানে হামলা করার পরিকল্পনা করছে। ইসরায়েল যদিও পূর্ব থেকে অর্থাৎ শুক্রবার থেকে তারা তেহরানে একের পর এক হামলা অব্যাহত রেখেছে। আবার এই যুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও তিনিও ইতিমধ্যে এই যুদ্ধে জড়িয়ে পড়ার ইঙ্গিত দিয়েছিলেন। আর আজকে আবার এই ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করলেন যে কোনোভাবেই তারা কোনো যুদ্ধবিরতি চায় না, এখন যুদ্ধবিরতির পরিবর্তে এটার জন্য একটা ভালো পরিসমাপ্তি চান। এই ভালো পরিসমাপ্তিটা আসলে কি, এটা নিয়ে মূলত সকলের মধ্যে একটা জল্পনা কল্পনা সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে অনুমান করা হচ্ছে এই ভালো পরিসমাপ্তি বলতে হয়তো ইরানের পরাজয়ের দিকেই ইঙ্গিত করা হচ্ছে। এ সময় ডোনাল্ড ট্রাম্প বলে যে ইরানের হাতে পারমাণবিক অস্ত্র থাকতে পারে না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আরও বলেন, একটি সত্যিকার পরিসমাপ্তি, যুদ্ধবিরতি নয়, একটি সত্যিকার সমাপ্তি আমরা চাই। ট্রাম্প এমন সময় মন্তব্য করলেন যখন দুই দেশের মধ্যে পঞ্চম দিনের মতো যুদ্ধ গড়িয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি উল্লেখ করেছেন যুদ্ধবিরতির আলোচনার জন্য তিনি এখনও ইরানের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করেননি। ইরানের একটি চুক্তিতে স্বাক্ষর করা উচিত, যেটার মাধ্যমে যুদ্ধবিরতি হলেও অন্তত একটা স্থায়ী পরিসমাপ্তি ঘটানো সম্ভব হবে। তিনি বলেন যে তারা যদি কথা বলতে চায়, তারা জানে কিভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে হয়। তাদের আলোচনার টেবিলে থাকা চুক্তি গ্রহণ করা উচিত কি উচিত না সেটা তারা অনেকবারই প্রমাণ করেছে। তবে এখনও তাদের প্রমাণ করবে যে তারা যদি আলোচনার টেবিলে আসে তাহলে তাদের প্রাণ রক্ষা হবে, আর যদি তারা আলোচনার টেবিলে না আসে তাহলে তাদের প্রাণ ভুলুণ্ঠিত হবে, আবারও তাদের নতুন করে রক্ত ঝরবে। মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে উল্লেখ করেছেন ইরানের হাতে কোনোভাবে পারমাণবিক অস্ত্র তো থাকতে পারবেই না, তারা কোনো পারমাণবিক কর্মসূচিও চালাতে পারবে না। যেহেতু তাদের পারমাণবিক কর্মসূচি নিয়েই মার্কিন যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন, ইসরায়েল উদ্বিগ্ন। ইসরায়েল মনে করে ইরানের হাতে যদি পারমাণবিক অস্ত্র থাকে তাহলে সেটা ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি এবং ইসরায়েলের ভবিষ্যতের জন্য হুমকি, নিরাপত্তার জন্য হুমকি। আর ইসরায়েলের জন্য, ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য মার্কিন প্রেসিডেন্টও মনে করেন ইরানের হাতে কোনো ধরনের সামরিক অস্ত্র থাকা উচিত নয়, এমনকি ভবিষ্যতে সামরিক অস্ত্র তৈরি করতে পারে এটার জন্য পারমাণবিক কোনো কর্মসূচিও তাদের থাকা উচিত নয়। আর এই মুহূর্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এমন একটা চুক্তিতে স্বাক্ষর করাতে চাচ্ছে ইরানকে, যে চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে ইরান সম্পূর্ণভাবে নিশ্চিত করবে যে তারা ভবিষ্যতে আর কখনো পারমাণবিক কোনো কর্মসূচি পরিচালনা করবে না। তো দেখা যাক ডোনাল্ড ট্রাম্পের এই দাবি বা ডোনাল্ড ট্রাম্পের এই কথার পরিপ্রেক্ষিতে ইরান আসলে তারা কোনো ধরনের কোনো এমন চুক্তিতে যেতে রাজি হয় কিনা। সকলে ভালো থাকুন। Thanks for watching.